ম্যাচের তৃতীয় গোলটা ওই যে রাজ, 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 কাশীপুরের ছেলে, কাশীপুরের ছেলে। আপনার ভিতরে প্রতিভা থাকলে আটকায় কে? ছয়জন বিদেশি ফুটবলার, সেই জায়গায় রাজের গোল। ছয়জন বিদেশির মধ্যে একটা গোল সে পেয়েছে, দারুণ গোলটা করেছে, একটা সুযোগ পেয়েছে, একটাতে ফিনিশিং এনেছে। রাজ, অভিনন্দন তোমাকে। গোলটা নিয়ে তুমি কি বলবে?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জিয়া ভাইকে যে আমাকে সব মাঠেই সাপোর্ট করেন জিয়া ভাই। বিশেষ করে আমাদের এলাকায় যত টুর্নামেন্টে যান জিয়া ভাই, বিশেষ করে আমাকে বা আমার গ্রামের যে আমার বড় ভাই নূর ভাই অনেক সাপোর্ট করেন। ধন্যবাদ জিয়া ভাইকে। আর আমার গোল যে আমি প্রথমে শুক্রিয়া আল্লাহর দরবারে যে ছয় বিদেশি থাকা সত্ত্বেও যে আমি একটা গোল পাইছি, এটাই শুক্রিয়া। আর গ্রাউন্ড অনেক ভালো, তাদের এই আয়োজনটাই ভালো, সব কিছু ঠিক আছে। কিন্তু সবাই দোয়া করবেন আমার লাগি যে যাতে আমি আরও ভবিষ্যতে আরও ভালো ফুটবল খেলতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আন্তর্জাতিক নিয়মের স্ট্রাকচারে মাঠ পাওয়া যায় না খেপের মাঠে। শ্রীধরপুরের এই আয়োজন আন্তর্জাতিক স্ট্রাকচারে তারা মাঠ দিয়েছেন। এই মাঠে খেলতে পেরে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করেছো তুমি?
সচরাচর আমাদের ফুটবল মাঠ কিন্তু এইরকম মিলে না, আমরা খেপে যাই এরকম মিলে না। তাদের যেরকম গ্রাউন্ড, এরকম তাদের দর্শক, এরকম আয়োজন, তাদের মাঠ
লিগ ব্যতীত এরকম মিলে না।
তাদের মাঠ স্টেডিয়ামের মতো মাঠ, চারদিকে স্কোয়ার মাঠ, সব দিকে মানে পারফেক্ট মাঠ। একটা ফুটবল খেলার মতো একটা প্লেয়ার, যে একটা ভালো ফুটবলার যদি খেলতে হয়, তার প্রতিভা দেখাইতে হয়, তাহলে একটা গ্রাউন্ড লাগে, ভালো গ্রাউন্ড লাগে।
গ্রাউন্ড লাগে,
তাদের এই যে কোনো ফুটবলার আসলে যে তার ভিতরে কতটুকু প্রতিভা আছে, এইটাই গ্রাউন্ডে দেখাইতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ, best of luck. আরো গোল করো তুমি, তুমি এগিয়ে যাও এবং আমাদের সিলেটের সুনামকে আরো সুনামের ভাগীদার করো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।